আসসালামু আলাইকুম হিজাবি গার্লস, আজকে আমাকে এক আপু কমেন্ট করছিল বারবার যে গর্জিয়াস hijab tutorial দেওয়ার জন্যে। তো আমি গর্জিয়াস একটা hijab নিয়েছি আর লেহেঙ্গার সাথে আমি এই hijab স্টাইলটি করে দেখাচ্ছি। আমি একটা টিকলি পরে নিয়েছিলাম, এরপর আমি কপালের দিকটা একটু কোণ উঠে গলার নিচে পিন করে দিলাম। এখন আমি মাথার উপরে এখানটা একটা পিন দিয়ে সেট আপ করে নিয়েছি। এরপর হিজাবের যে লেস রয়েছে পিছন দিকের, তো এই লেসটাকে আমি সামনে উঠিয়ে নিয়ে আসব একটা ভাঁজ দিয়ে, আর এই লেসটা দেখা যাবে কারণ এটাতে স্টোন বসানো রয়েছে, খুবই গর্জিয়াস লাগবে দেখতে। এখন আমি দুই পাশে দুইটা পিন দিয়ে এই লেসটাকে সেট করে নিচ্ছি ইনার ক্যাপের সাথে। তো এই তো আমার সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হিজাবের যে লং পার্টটা নিয়েছিলাম এটাকে আমি মাথার উপরে উঠিয়ে নিচ্ছি। এই তো আমি মাথার উপরে উঠিয়ে নিলাম। আমি সবার কমেন্টেরই কম বেশি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হাতে সময় থাকে না, আবার একটা স্পেসিফিক টাইমে ভিডিও আপলোড দিতে হয়, যার কারণে যখন তখন দিতে পারি না রিপ্লাইগুলো। এরপরে আমি সময় করে পরে দিয়ে দিই সবার কমেন্টেরই রিপ্লাই। তো এখন আমি এই যে এইখানটায় একটা ফ্লাওয়ার পিন দিয়ে ভালোভাবে সেট করে নিচ্ছি। আমার হিজাবের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে সবাই। আর আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসার অনুরোধ রইল। এরপর হিজাবের যে সামনের পার্টটা রয়েছে এটাকে আমি এইভাবে কিছুটা অংশ পিছনে নিয়ে রাখবো এবং কিছুটা অংশ সামনের দিকে ঝুলিয়ে রাখবো এবং এইখানটা একটু সেট করে নিলাম। এখন আমি একটা সুন্দর বো ব্রুচ লাগিয়ে ভালোভাবে সেট করে নিচ্ছি। এইখানে আমি আমার ব্রুচটা লাগিয়ে দিচ্ছি। এই ব্রুচটা আমার খুবই পছন্দের একটা ব্রুচ, আর এটা গর্জিয়াস হিজাবগুলোর সাথে খুবই ভালো মানায়। আমি প্রায়ই পরে থাকি এই ব্রুচটি। এরপর আমি আরও একটি সুন্দর প্রজাপতি ব্রুচ অপর পাশে লাগিয়ে দিচ্ছি। এই দুইটা করে ব্রুচ পরা আমার মোটামুটি ভালোই লাগে, বেশিরভাগ সময় একটা করেই ব্রুচ পরি। তো আজকে দুইটা পরলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিলো। তো এই ছিল আমার আজকের hijab tutorial. পিছনে এবং সামনে বেশ ভালোই ফুল কভারেজ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। কিন্তু আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।